প্রতি বছর অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। ইতিহাসে এই দিনে ৫,০০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে ভগবত গীতা জ্ঞান প্রদান করেছিলেন। এই মহান দিনটিকে স্মরণ করতে এই উৎসবটি উদযাপন করা হয়। গীতার মূল শিক্ষা হল অতীত ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমানে মনোযোগী দেওয়া এবং সঠিক পথ থেকে ধর্ম অনুযায়ী কাজ করা, ফলে আশা না করে নিজের কর্তব্য পালন করা। তাছাড়া নিজের অহংবোধকে ত্যাগ করে ঈশ্বরের চরণে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই গীতা জয়ন্তীকে সামনে রেখে সোমবার আগরতলার ইস্কন মন্দিরে আয়োজিত হয় গীতা মহাযজ্ঞের। এদিন এই গীতা মহাযজ্ঞকে ঘিরে ভক্তদের বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সকাল থেকেই ভক্ত সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। দিনভর চলে নানা অনুষ্ঠান।
হরে কৃষ্ণ। আজ গীতা জয়ন্তী মহামহোৎসব। আজকের দিনে প্রায় ৫,০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণাঙ্গনে যদি অর্জুনকে এই গীতার জ্ঞান প্রথম দান করেছিলেন। এই উপলক্ষে আজ প্রত্যেক বছর এই তিথিতে মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী মহামহোৎসব পালন করা হয়। গীতা জয়ন্তী মহামহোৎসব উপলক্ষে ইস্কন আগরতলার উদ্যোগে আজকে গীতা জয়ন্তী যজ্ঞ এবং গীতা পারায়ণ, গীতা পাঠ হচ্ছে মন্দিরে। তারপরে আমরা গীতা প্রচারে যাব। আজকের দিনে যারা গীতা দান করেন তারা অশ্বমেধ যজ্ঞর ফল প্রাপ্তি করেন। হরে কৃষ্ণ।